নতুন বাংলাদেশকে উৎসর্গ করে বায়ার্নে আলগয় প্যানোরামা ম্যারাথনে অংশ নেন বাংলাদেশি শিবশঙ্কর। বিস্তারিত আমাদের জার্মান প্রতিনিধি আল আমিনের রিপোর্টে।
রোববার 11 আগস্ট জার্মানির বায়ার্ন অঙ্গরাজ্যে অনুষ্ঠিত হয়ে গেল ১৭তম আলগয় প্যানোরামা আন্তর্জাতিক দূরপাল্লার ম্যারাথন। বরাবরের মতোই বাংলাদেশের পতাকা হাতে ঐতিহ্যবাহী এই ৪২.২ কিলোমিটার ম্যারাথনে অংশ নিলেন বাংলাদেশের দৌড়বিদ শিবশঙ্কর পাল। এদিন সকাল ৮টায় জার্মানি ও অস্ট্রিয়ার সীমান্তে মনোমুগ্ধকর আল্পস ঘেঁষে ঐতিহ্যবাহী এই ম্যারাথনটি শুরু হয় আলগয়ের স্টনহফেন থেকে, তারপর প্রাকৃতিক সৌন্দর্যের আধার হোয়াইরনাহর কেটে হয়ে অফটারশোয়াঙ্গার সিগিসবাঙ্গার থেকে রাঙ্গিসবাঙ্গার হর্ন হয়ে বাইহেয়ারকফের উপর দিয়ে আল্পসের দিকে এগিয়ে যেতে থাকে। সমতল থেকে অনেক উঁচুতে উঠে ম্যারাথনটি ধীরে ধীরে পাহাড়ের পাদদেশ হয়ে আবার সমতলের দিকে নেমে যায়। এর মধ্যে বলগেনটাল, বের্গহাউস, সোয়াবেন, তারপর ইলের হয়ে বোনেমারে এসে শেষ হয়। বিশ্বের নানা দেশের প্রায় কয়েক হাজার প্রতিযোগীর সঙ্গে এই ম্যারাথনে অংশগ্রহণ করেন বাংলাদেশি একমাত্র দৌড়বিদ শিবশঙ্কর পাল। এ নিয়ে তিনি ব্যক্তিগত পর্যায়ে ১২৯তম আন্তর্জাতিক ম্যারাথনে অংশ নিলেন। পাহাড় পর্বতের উপর দিয়ে দারুণ কষ্টের এই ম্যারাথনটি শেষ করতে শিবশঙ্কর সময় নিয়েছেন ৫ ঘন্টা ৪২ মিনিট। ম্যারাথনটির ফিনিশিং লাইন শেষ করে শিবশঙ্কর পাল বলেন, তরুণদের হাত ধরে জেগে ওঠা এই বাংলাদেশের জন্য এই ম্যারাথনটিতে অংশ নেয়া। ঢাকার নবাবগঞ্জে জন্ম নেয়া জার্মানির মিউনিখে বসবাসরত শিবশঙ্কর পেশায় পাল ইলেকট্রো নামে একটি প্রতিষ্ঠার স্বত্বাধিকারী। এই দৌড়বিদের আশা, অদূর ভবিষ্যতে বাংলাদেশের পতাকা হাতে কমপক্ষে ১৫০টি আন্তর্জাতিক ম্যারাথনে অংশ নেয়া। তিনি বলেন, দেশের পতাকা হাতে দৌড়ানোর মতো গর্ব আর কিছুতেই হয় না। Al Amin, iON TV news, Germany.